আসসালামু আলাইকুম। সৌদি প্রবাসী আবু বক্কর ভাইকে মক্কায় কাজ করতে তো সকলেই চিনেন, তাকে আজকে সৌদি আরবের নাগরিকত্ব তুলে দেওয়া হয়েছে। তাকে আল্লাহ কি সম্মান দিয়েছে দেখুন, মানুষ, সারা বিশ্বের মানুষ তাকে কিভাবে চিনেছে এবং কি আমাদের বাংলাদেশকে তুলে ধরেছে। কারণ মক্কা শরীফের ইমাম সাহেব, সৌদি সালমান কিং সরকার, এই দেশের বাদশা, তাকে নাগরিকত্ব তুলে দিয়েছেন এবং কি তাকে সম্মান জানিয়েছেন। এবং কি তার রিয়াদের যে সে বলদিয়া কোম্পানিতে চাকরি করত, রিয়াদের যে হেড অফিস আছে, এই হেড অফিসে তাকে নিয়ে তাকে পুরস্কার দেওয়া হলো, সম্মান জানানো হলো। কারণ এই আমাদের বাংলাদেশে আবু বক্কর ভাই আমাদের বাংলাদেশকে, কারণ দেখুন কত বড় করে তুলে ধরেছে আজকে তার ব্যবহার, তার সম্মানে। কারণ গোটা পৃথিবীর মানুষ তাকে সম্মান জানাচ্ছে, কারণ মুসলমান জাতি যারা আছে সকলেই বিশ্বের কাছে সারা বাংলাদেশের আমাদেরকে উজ্জ্বল করে তুলেছে এই আবু বক্কর ভাই। কারণ এই আবু বক্কর ভাই মক্কায় কাজ করত, পয় পরিষ্কারে ক্লিনারের কাজ করত সে। কারণ তাকে সৌদিরা যখন জায়নামাজ বাইটটা দিচ্ছিল, কারণ একজন একজন করে যখন তাকে একটা জায়নামাজ দিল, তখন জায়নামাজ শেষ হয়ে গেল, একটা হাজি আর একটা হাজি যখন ধরতেছে জায়নামাজের জন্য, তখন দেখে শেষ হয়ে গেছে। এ আবু বক্কর ভাই এই জায়নামাজটা, তার জায়নামাজটা দিয়ে দিল আরেকটা হাজিকে। কারণ এটা সিসি ক্যামেরায় দেখে মক্কার যত মানুষ আছে, সৌদি আরবের, সারা বিশ্বের মানুষ তাকে সম্মান দিতে লাগলো। কারণ আল্লাহ দুজি চায় এই দুনিয়ায় কি না হয়। কারণ এই আবু বক্কর ভাইকে, কারণ সৌদি সরকার, কারণ মক্কার ইমাম সাহেব তাকে সম্মান দিয়ে তাকে আজকে তাকে দিয়ে দিল সৌদি আরবের নাগরিকত্ব। এটা কয়জনের ভাগ্যে জোটে সৌদি আরবের নাগরিকত্ব পাওয়া? কারণ এত সহজ নয়। সৌদি আরবের নাগরিকত্ব পাওয়া মানে মাসের মাসে সে ভাতা পাবে, টাকা পাবে। সে দুজি এখানে স্থানীয় হয়, বিয়ে শাদী করে, তার সন্তানাদিও দেখা যাচ্ছে কি মাসের মাস ভাতা পাবে। এটা হচ্ছে সৌদি আরব। সৌদি আরবের নাগরিকত্ব পাওয়া এত সহজ নয়। কারণ এই যে আবু বক্কর ভাই, সে কতটুক সম্মান দিয়েছে আমাদের বাংলাদেশকে, আমাদের বাংলাদেশকে কত উচ্চ মর্যাদায় তুলে ধরেছে। আজকে তার একটু সম্মান সততার কারণে, সে যদি আজকে সততা না দেখাইতো, তাহলে তাকেও চিনতো না, আজকে আমাদের বাংলাদেশের এত সুনাম কেউ তুলে ধরতো না। সারা বিশ্বের মানুষ, সৌদি আরবের মানুষ সম্মান জানাচ্ছে আমাদের বাংলাদেশিদেরকে, বাংলাদেশের মানুষকে। কারণ এদের মন এতটাই মানে মোলাম, এতটাই সুন্দর, আমাদের বাংলাদেশের মানুষের প্রশংসা করতেছে আজকে সৌদিরা। কারণ সৌদিরা তারা আমাদের বাংলাদেশের প্রশংসায় কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। আপনি রাস্তাঘাটে যান, মক্কায়, যে কোনো জায়গা বাংলাদেশিদের প্রশংসা। কারণ এই আবু বক্করের কারণে, এই আবু বক্কর বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে তুলেছে মানুষের কাছে সুনাম অর্জনে করে তুলেছে আমাদের বাংলাদেশকে এই আবু বক্কর ভাইকে। কারণ সে বলদিয়ার কাজ করত, কারণ ক্লিনারের কাজ করে, মক্কায় পয় পরিষ্কারের কাজ করে, কাজ করে এসে এই সম্মানটুকু দেখিয়েছে। মনের আবেগ মানে ভালোবাসা কতটুক যে দেখাইতে হয় এটা আবু বক্কর ভাই দেখাইছে। কারণ তাকে বলদিয়া কোম্পানি রিয়াদ নিয়ে গিয়ে তাকে পুরস্কার দিল এবং কি নাগরিকত্ব দিল, আমাদের এই সৌদি আরবের নাগরিকত্ব দিয়ে দিয়েছে এই আবু বক্কর ভাইকে। কারণ ভিডিওটা যারাই দেখবেন সকলে শেয়ার করবেন, কারণ একজন আরেকজনকে জানার জন্য। কারণ দেখুন সততার এবং মনের ভালোবাসা মানুষকে কোথায় নিয়ে যায়, কারণ সততা ভালোবাসা মানুষকে কোথায় নিয়ে যেতে পারে, কতটুক সম্মান তাকে দিতে পারে আল্লাহ দেখুন। কারণ যদি সৎ থাকেন, সৎ কাজ করেন, সৎ পথে চলেন, যারা সৎ পথে চলবেন মন ভালো থাকবে, ভালো কাজ করবেন, জীবনে আল্লাহ সম্মান দিবে। সকলেই ভালো থাকবেন।